এসো এসো এক হও নেক হয়ে যাও, হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। এসো এসো এক হও নেক হয়ে যাও, হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। আমরা তো বীর ওমর বীর খালিদের দল, ইমানি বলে যারা ছিল যে সবল। আমরা তো বীর ওমর বীর খালিদের দল, ইমানি বলে যারা ছিল যে সবল। তাদের চেতনা নিয়ে সম্মুখে আগাও, তাদের চেতনা নিয়ে সম্মুখে আগাও। হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। এসো এসো এক হও নেক হয়ে যাও, হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। হকের ঝান্ডা বাহি ওলামার দল, ফিরিয়ে আনো তব হারানো সে বল। হকের ঝান্ডা বাহি ওলামার দল, ফিরিয়ে আনো তব হারানো সে বল। সকল বিভেদ ভুলে সম্মুখে আগাও, সকল বিভেদ ভুলে সম্মুখে আগাও। হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। এসো এসো এক হও নেক হয়ে যাও, হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও। হাতে হাত রেখে দিন ইসলামের পতাকা উড়াও।